অসুস্থ। মাধববাবু ওখানে গেলেন, যাওয়ার পরে মালিকের সঙ্গে কথাবার্তা বলার পরে আমাকে ফোন করলেন যে নান্টু, তোমার কথাটাই ঠিক, ছোট্ট একটা 3 বিঘা প্রজেক্টে তুমি ইউজ করো। আমি 3 বিঘা প্রজেক্টে ইউজ করলাম। 15 দিনের মাথা চেক করা হলো, মাছের গুণগত দেখে আমার মনে হলো এ যেন মিরাক্কেল। পাশে রামু কাকু আছে, মাছটা নিয়েছিলাম 120 পিস ভাঙতি, 1 কিলোতে 120 পিস। ওই মাছটা আমি 15 দিন ইউজ করার পর দেখলাম মাছ ডবল হয়ে গেছে। এটা মিরাক্কেল, মানে দেখে আমার মাথা কাজ করেনি। আমি মালিককে ছবি করে পাঠালাম, দাদা আমি 15 দিন খাবার দিইনি, তারপরেও আমি জাল ফেঁকে যখন মাছ দেখি মাছ রোগা রোগা, মাথা মোটা নেয় শুরু, ক্রিকেটের মতো হয়ে গেছে। আমার ছবি আমার কাছে সব আছে, দেখাবো। দাদাকে যখন ছবি পাঠালাম, দাদা আমাকে অনুমতি দিল, তুই পুরো 100 বিঘাতেই প্রয়োগ করে দে, আর মেডিসিনের ব্যাপারটা তুই কাউকে বলবি না, বিষয়টা আমাদের আগে হোক, হওয়ার পরে তুই তবে পাশাপাশি চাষিকে বলবি। মেডিসিনটা 100 বিঘা ইউজ করার পর 1 মাস পরে দেখলাম মাছের গুণগত মান দুর্দান্ত রেজাল্ট। দেখার পরে আমি উদ্যোগী হলাম। আবার আমি মালঞ্চ গেলাম, স্যারকে রিকোয়েস্ট করলাম যে স্যার এখানে পাশাপাশি যত পুকুর খাল গাদা প্রচুর রয়েছে, এরা চাষ ঠিক মতো করতে পারেনি এবং প্রশিক্ষণ দেওয়ার মতো সময়ও আমার নেই, কারণ আমি 100 বিঘাতে কাজ করি, করার পর এখান থেকে শ্যামপুর যাওয়া সম্ভব নয়, তো গেলে কে আমাকে পয়সা দিবে বা গাড়ির তেল হ্যান ত্যান আছে, আমি কার উপকার করতে যাব। স্যার বললো নান্টু তুমি যোগাযোগ করো, একটা মিটিংয়ের ব্যবস্থা করো, সব চাষিদেরকে ডেকে উদ্যোগী নেওয়া যাবে, তার জন্য আজকের এই সভা। তখন আমি পাশে আমার শিবুদা ছিল, শিবুদার সঙ্গে একটু বন্ধুত্ব ছিল, শিবুদাকে বললাম শিবুদা বিষয়টা, শিবুদাকে দুটো একটা মিটিংয়ে আমি নিয়ে গেলাম, শিবুদা বিষয়টা জানলো, জানার পরে শিবুদা উদ্যোগী করে আজকে এই সভা। একটা সর্বোপরি একটা কথা বলি, আমি যেভাবে উদ্যোগ নিয়েছি, আমার প্রজেক্ট 100 বিঘা, 1.5 কোটি টাকা খরচ। তাহলে আমরা নিশ্চয়ই উদ্যোগী এই কারণে হয়েছি যে 1.5 কোটি টাকার প্রজেক্টে এই মেডিসিন দিয়ে আমরা কি লোকসান চাই? আপনারা সবাই 1 বিঘা 10 কাঠা 5 কাঠা বহুত পুকুর পড়ে আছে, হাজার হাজার বিঘা। আমি টোটাল শ্যামপুর থানায় ঘুরে দেখলাম, আপনার দেউলি শ্যামপুর সোসাইটির উনি মাস্টারমশাই এসেছেন, ওনার পুকুরেও আমি দিয়েছি সোসাইটিতে, ওনার বাড়ি ও মানে ওখানে আমি গিয়েছিলাম, ওনাকে বললাম মাস্টারমশাই, উনি হাই স্কুলের মাস্টারমশাই দুজন উনি এসছেন আজকে আমার এখানে, ওনাকে বললাম স্যার আপনি আপনার 10 কাঠা পুকুরে ইউজ করুন, আপনি ইউজ করার পরে আপনি দেখবেন আপনার ফ্যাসিলিটি কী আছে, আপনি 15 দিনের মাথায় জাল ফিকবেন, দেখবেন প্রত্যেকটা মাছ চাবুকের মতো হয়ে গেছে।
ইউটিউবে ছাড়বো ভিডিও করবে কাত করে, নাই আসবে না, বুঝতে পারো? কাত করো, ফোনটা কাত করো।
সর্বোপরি একটা কথা, অ্যাকোয়াভিটা অ্যাকোয়া কিংয়ের নম্বর 1 কাজ, তালায় গ্যাস হতে দেবে না। যেটা আমরা গ্যাসের জন্য মাছ ভেসে যায়, প্রচুর টাকার মাছ মরে। ঘনশ্যামপুরে একবার 35 লক্ষ টাকার মাছ মরেছিল। যখন আমি ফার্স্ট আসি, এখানে একজন কর্মচারী ছিল, উনি ঠিকঠাক চাষ করতে পারেনি, তার জন্য মালিকরা লোকসান খেয়ে 3 মালিক চলে গেছে অলরেডি মাঠ ছেড়ে। ওনাদের 80 লক্ষ টাকা লোকসান এক বছরে। সেই মাঠ আমি স্ট্যাম্পের উপরে সাইন করে চ্যালেঞ্জ করে এখানে আছি একা, 100 বিঘার মাঠটা আমি দেখভাল করি। তো আপনাদেরকে ছোট্ট করে একটা কথা বলি, এই মেডিসিনের কি কাজ আছে আপনারা ছোট্ট ছোট্ট জায়গায় প্রয়োগ করুন, আপনি 15 দিনের মধ্যে রেজাল্ট পাবেন। 100% আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি, কারণ চ্যালেঞ্জ করার জায়গা আছে। অ্যাকোয়াভিটা অ্যাকোয়া কিং এত পরিমাণে মাছ মাটি খায়, তালায় কোনো গ্যাস, কোনো নাইট্রিক অ্যাসিড কোনো কিছু থাকে না, এবং জু প্যান্টন ফাইটোপ্যান্টন হাই থাকে, এবং কাতলা মাছের জন্য নম্বর 1 প্রোডাক্ট। শুধু কাতলা মাছ নয়, মৃগেল মাছ, মাটির যে নিচের মাছ গোল্ডেন, আপনার মিনার কাপ, গ্যাস কাপ, সব মাছই হয়। দেখার মতো মাছ আছে। কেউ যদি প্রমাণ করতে চাও আমার পয়েন্টে কাল সকাল 11টার সময় এসো, আমি জাল ফেঁকে আপনাদেরকে দেখাবো যে মাছ দেখলে আপনি চিনতেই পারবেন নি যে এটা এই ফিশারির মাছ। মাছের শিবুদা আমার মাছ খেতে ঘৃণা করে। আমি একদিন শিবুদাকে বললাম, শিবুদা তুমি আমার ঝিলের মাছ খাওনি কেন? বলে না নান্টু, তোর মাছ আমি খাবো না। বলে কেন? বলে ঠিক আছে শিবুদা, তুমি আজকেই এসো, তোমাকে আমি মাছটা রান্না করে খাওয়াচ্ছি। শিবুদা আমার ঝিলের মাছ খেতে খুব ঘৃণা করে। ওনাকে মাছ খাওয়ালাম, উনি খাওয়ার পর বললো এত টেস্ট, আমি তো জানতাম নি যে ঝিলের মাছ এত টেস্ট হয়। সর্বোপরি সবাইকে আমার একটা রিকোয়েস্ট, আপনারা ছোট্ট ছোট্ট জায়গায় প্রোডাক্টের দাম এমন কিছু বেশি নয়, অল্প স্বল্প এক বস্তা খৈলের দাম, এক বস্তা খৈল দিলে যে গুণগত মান হবে মাছের, তো সেই পয়সা যদি এই মেডিসিন প্রয়োগ করে তার ডবল পয়সা হবে। এটা আমার প্রথম বক্তব্য। দ্বিতীয় কথা, যে মাছে দেখবেন বাজার থেকে মাছ আনলে মাছের দেখবেন কান খোয়াতে পোকা, শরীরে পোকা, বিভিন্ন জায়গায় পোকা লেগে আছে, কিন্তু আমাদের এই মেডিসিনে একটা পোকা দেখাতে পারবেন নি। মাছের গায়ে এত সুন্দর পালিশ, মাছকে ধরতেই পারবেন নি, চাবুকের মতো, আপনি হাত দিলে পুচ করে বেরিয়ে যাবে, এত পালিশ। তো স্যারের চেয়ে আমার অভিজ্ঞতা এত বেশি হয়নি। আমি আজকে 2 মাসের মতো এই কোম্পানির সঙ্গে যোগাযোগ রেখেছি। তো আগামী দিনে যাতে আরও, আজকে 200 জনকে কাছে পেয়েছি, আগামী দিনে যেন 2000 লোককে পাই সেই কামনা করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।